কোরআনটাকে আমরা দুঃখের বিষয় মৃত মানুষের কিতাব বানিয়েছি। একজন মানুষ মারা যাবে, এতিমখানার থেকে কয়েকজন হাফেজ আর হুজুর চলে আসবে, মৃত্যু মানুষের চারপাশে গোল হয়ে বসে যাবে, ব্যাস এবার কোরআন তেলাওয়াত করবে। এই কোরআন আবার কবরের পাশে বসে বসেও তেলাওয়াত করা হয়, শবে বরাত, শবে কদর, তারপরে শবে মেয়ারাজ, এই বিভিন্ন সময় কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করা হয়। তা আপনি বলবেন মৃত্যু মানুষের পাশে কোরআন পড়লে কি সওয়াব হবে না? সওয়াব হবে না। মৃত্যু মানুষের পাশে বসলে যদি কোরআন পড়ে গুনাহ হবে। আপনি বলবেন এইটা আবার কেমন? আপনি একটু পরে বলবেন গুনাহ হবে। মানুষ যখন মারা যায় তখন সে পবিত্র থাকে না অপবিত্র থাকে? বলেন কি থাকে? অপবিত্র থাকে। অপবিত্র মানুষের পাশে আপনি কোরআন পড়ছেন। কোরআন যদি পড়া হয়, আল্লাহর অর্ডার কি? ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। যখন কোরআন পড়া হয় তখন তোমরা শোনো এবং চুপ থাকো। কি? শোনো এবং চুপ থাকো। এই আয়াতের উপরে ভিত্তি করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন ইমামের পিছনে কিরাত পড়া যাবে না। তাহলে আপনি যখন মৃত্যু মানুষের পাশে বসে কোরআন পড়ছেন, এই বাড়িতে কেউ কাঁদছে, কেউ মাতাম করছে, কেউ বাঁশ কাটছে, কেউ এর সমালোচনা করছে, কেউ এর গুণ গাচ্ছে, একটা মৃত্যু বাড়িতে হইচই ব্যাপার। আপনার কোরআনটা কে শুনছেন? নিঃসন্দেহে আপনি কোরআন তেলাওয়াত করে সোয়াবের পরিবর্তে কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহর এই আয়াতের লঙ্ঘন হওয়ার কারণে আপনি গুনাহগার হচ্ছেন। এক। দুই নম্বর কথা, আপনি মৃত্যু মানুষের পাশে কোরআন কেন পড়বেন? আমি এখন কোরআন পড়লে আপনাদের সোয়াব হবে না হবে না? হবে। কেন হবে? আপনাদের জীবিত আছেন এবং আপনাদের আমলনামা ব্যাংক অ্যাকাউন্ট চালু আছে। ব্যাংক অ্যাকাউন্ট কি আছে? চালু আছে। একটা মানুষ যখন মারা যায় তার দুনিয়ার ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ হয়ে যায়। সে যদি কোরআন শোনে সোয়াব হবে না, তার পাশে যদি নামাজ পড়া হয় কোনো সোয়াব নেই, তার পাশে জিকির করা হলে তার কোনো সোয়াব হবে না। কারণ কি? তার ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেছে। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, আল্লাহ বলছে মানুষ মরে গেলে তার সমস্ত আমল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। সুতরাং আপনি কোরআন পড়ছেন, মৃত্যু মানুষ শুনলেও তার সোয়াব হচ্ছে না।
হচ্ছে? তা বলবেন যে সওয়াব হচ্ছে না, ঠিক আছে, আমরা মৃত্যু মানুষের জন্য কোরআন পড়ে দোয়া করব। তা মৃত্যু মানুষের জন্য যদি কোরআন পড়ে দোয়া করেন তাহলে তার পাশে বসে পড়লে সওয়াব হবে, আর আপনি ঘরের থেকে বসে দোয়া করলে দোয়া হবে না। এটা আপনারে কে শিখাইল? মূলত আমাদের দেশের মৌলবীরা মৃত্যু মানুষের পাশে বসে কোরআন পড়ার রেওয়াজ চালু করেছে। কেন জানেন? একটু ফি বেশি পাওয়া যাবে। কি পাওয়া যাবে? গত কয়েকদিন আগে উত্তরায় আমার অফিসে এসে একজন বলল তার বাবা মারা যাচ্ছে। ভদ্রমহিলা আমেরিকায় থাকে, তিনি এক মাদ্রাসায় ওই 6 নম্বর সেক্টরের ওই পাশের মসজিদের একজনকে বলল যে আমাদের, তো বলে আমার বাবা তো মারা যাচ্ছে, তো বলছে আপনার বাবার জন্য আমরা জালালি খতম পড়ে দিতে পারি, কিন্তু 10,000 টাকা দিতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি খতম? জালালি খতম বলে কোনো খতম আল্লাহ রসুলের হাদিসে নেই। আপনাদের কাছে আমাদের অনেক কথাগুলোই নতুন মনে হবে, কেন জানেন? এগুলো আপনারা ইতিপূর্বে কখনো শোনেননি হয়তোবা, গতানুগতিক চলে আসছে। হুজুর 10,000 টাকা কন্ট্যাক্ট করছে যে আমি 10টা ছাত্র নিয়ে যেয়ে আপনার বাড়িতে জালালি খতম পড়ে দিয়ে আসবো, এজন্য 10,000 টাকা কন্ট্যাক্ট। তা কোরআন মৃত্যু মানুষের জন্য অবতীর্ণ হয়নি, কোরআন এসেছে জীবিত মানুষের জন্য। আল্লাহ বলছেন আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআন আমি অবতীর্ণ করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে দেখাবে। কোনটা সুদ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ফরজ, কোনটা ফরজ না, কোনটা আল্লাহ তাআলার বিধান, কোনটা আল্লাহর বিধান না, কোনটা নূর, কোনটা জলালাত, গুমরাহি, এগুলো পার্থক্য করে দেবে এই কোরআনুল কারীম। কাদেরকে? জীবিত মানুষদেরকে। এজন্য ভাইরা আমার, কোরআন আমাদের কাছে এসেছে আমাদের হেদায়েতের জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো এ কোরআন আমাদেরকে হেদায়েত দিতে পারেনি। একজন কবি কোরআনের ফরিয়াদ একটা কবিতা লিখেছে। সে কবি বলছে, কোরআন বলছে, তা লম্বা কবিতা, আমি কয়েক লাইন পড়ছি। তাকু মে সাজায়া যাতা হো, আঁখোঁ পে লাগায়া যাতা হো। কোরআন তো আল্লাহ নাজিল করেছে তাকে বলতে সাজায় রাখার জন্য। তাকের জন্য কিসের জন্য? সাজায় রাখার জন্য। মুসলমানদের ঘরে কোরআন একটা থাকবে, এটা তাকের মধ্যে সাজানো থাকবে। যদি কখনো আমার বাবা মা মারা যায়, ইমাম সাহেবরা আসে, যদি কোরআন না নিয়ে আসে তাহলে তো কোরআন একটা পড়তে হয় মুসলমান, সেই জন্য তাকের মধ্যে সাজায় রেখেছে। আর কি, আঁখু মে লাগায়া যাতা হো, কোরআন বলছে আমার চোখে লাগায়, মুখে লাগায়, আমারে চুমা দেয়। আল্লাহ আমারে তো পাঠাইছে তোমাদের চুমা খাওয়ার জন্য। আর কি, বলছে তাবিজ বানায়া যাতা হো, ধো ধো কে পেলায়া যাতা হো। এই কোরআন দিয়ে তাবিজ বানানো হয়। কিছু মূর্খ মৌলবী আছে, ওদের কাছে গেলেই ওরা তাবিজ একটা ধরায় দেয়, বলে আমি তাবিজ একটা ধরায় দিলাম। তাবিজে কি লেখে? 332, 434, 932, 331, এগুলো কয়েকটা সংখ্যা লিখে চারিপাশে লিখে দেয় জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, এগুলো লিখে পাঠায় দেয়। হুজুর আপনি জানেন কি করে? আর এই ব্যবসা তো আমিও জীবনে বহুদিন করেছি। আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি, বলছে হুজুর আমার নারিকেল গাছে ইন্দুর ধরেছে, একটা তাবিজ দিয়ে দেন। যদি বলি যে ভাই আমি তো তাবিজ জানি না, তাহলে তো আমার ওয়াজই হবে না। বলবে কি হুজুরের দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, তাবিজ লিখতে পারে? দিলাম একটা আয়াত লিখে, ব্যাস তুমি এবার নারিকেল গাছে টাঙায় রাখো। আমিও করেছি জীবনে। এক সময় 786 লিখতো, লেখে না, বিসমিল্লার পরিবর্তে কি লিখতো? 786, আলিফের মান এত, বার মান এত, এটা রোমান সংখ্যা, তার মান এত, সার মান এত, বিসমিল্লাহ রহমান রাহিম সব মিলাই টিলাই হয়েছে 786। 1 কোটি বার 786 লিখলে বা পড়লে যেই সওয়াব হয় সেই সওয়াব হবে। আগে একদম মেমোরি, খাতা, প্যাড, বই, খাতা সব জায়গায় 786 ছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কে শিখাইলো আর কে লিখলো, কোথায় পাইলো? এগুলো হারাম। এগুলো কি? কোন ধরনের তাবিজ গলায় লটকানো যাবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, মান তাআল্লাকা তামিমান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তামিমা লটকায়, তাবিজ লটকায়, সে আল্লাহর সাথে শিরিক করে। এখন আপনারা বুঝবেন না যে কোরআনের আয়াত লিখি অসুবিধা কি। আমাদের সব থেকে বড় দলিল কি জানেন? দলিল হলো অসুবিধা কোথায়। অসুবিধা কোনো কিতাবে পাওয়া না গেলে বলবে অসুবিধা কোথায়। এটা হলো আমাদের দলিলের মূল কাহিনী। এবার আসেন, আমাদের দেশের একটা কনস্টিটিউশন আছে, সংবিধান আছে। প্রত্যেকটা সেক্টর চলার জন্য একটা সংবিধান আছে। কোরআনটা আল্লাহ তাআলা মুসলমানদের জন্য, গোটা মানব গোষ্ঠীর জন্য সংবিধান বানিয়েছেন, সংবিধান হিসাবে অবতীর্ণ করেছে। আমাদের দেশের সংবিধান যেটা আছে, এটারে যদি তাবিজ বানায়, যদি গলার মধ্যে লটকায় রাখে, তাহলে কোনো আইন শৃঙ্খলা কোনো কিছুর উন্নতি হবে? বলেন হবে? তাহলে কোনো আইন, কোনো সংবিধান গলার মধ্যে লটকাইলে যদি কাজ না হয়, তাহলে আপনি এই সংবিধানটা না পড়ে না বুঝে গলায় লটকায় দিল কে? কোন মূর্খতা? এজন্য ভাইরা আমার, কোরআন বলছে যে আমার দ্বারা তাবিজ বানানো হয় আর ধুয়ে ধুয়ে পানি খাওয়ানো হয়। আয়াতটা লিখে দিয়ে হুজুর বলে গ্লাসের মধ্যে চুবাবেন আর খাবেন, চুবাবেন আর খাবেন, যত খাবেন তত উপকার। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআন তো ধুয়ে খাওয়ার জন্য আসেনি। তারপরে কোরআন বলছে জিস তরহ সে তোতা মায়না কো কুছ বল সিখায়ে যাতে হে উস তরহ পড়ায়া যাতা হো উস তরহ শিখায়া যাতা হো। বলছে কি, ময়না এবং কাকাতুয়া টিয়া পাখিরে যেমন কিছু কথা শেখানো হয়, ওইভাবে আমাদেরকে কোরআনের কিছু কবিতা, কিছু আয়াত আমাদেরকে শিখায় দেওয়া হয়। আমরা শুধু ওইটা খতম করতেই থাকি সোয়াবের আশায়, কিন্তু এটাকে আমরা কখনো আল্লাহ তাআলা যে মেসেজ দিয়েছেন এটা আমরা কখনো উল্টায় পাল্টায় একটু দেখি না। তারপরে বলছে জব কৌল ও কসম কে লিয়ে লাগতে হ্যাঁ কি নৌহত আতি হ্যায় ফির মেরি জরুরত হতি হ্যায়। বলছে যখনই কোনো বিপদে পড়ে তখন একটা কসম তো কাটা লাগে। এখন কসম কি দিয়ে কাটবে? কোরআনের কসম। কোরআন দিয়ে কসম কাটার জন্য কোরআন নাজিল হয়েছে। কোরআনের কসম যদি কেউ কাটে সে মুশরিক হয়ে যাবে। বলেন কি হয়ে যাবে? মুশরিক। আল্লাহ ব্যতীত লা তাহলিফ বিগাইরিল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর কারো নামে কসম কাটা যাবে না। পিতা মাতা, অনেকে সন্তানের মাথার উপরে কসম কাটে, কোরআনের উপরে কসম রাখে, বাইতুল্লাহর কসম কাটে, মসজিদের কসম কাটে, অমুকের কসম কাটে, তোর মায়ের কসম, তোর বাপের কসম, এগুলো বলার সাথে সাথে সে ব্যক্তি ঈমান দোহরাইতে হবে, সে মুশরিক হয়ে যাবে। আল্লাহ ব্যতীত আর কারো নামে কসম কাটা যাবে না। তা বলছে কোরআনের কসম, কোরআন এসেছে কসমের জন্য। সুতরাং ভাইরা আমার, এই কোরআন থেকে যারা বিমুখ হয়ে যায়, আল্লাহ বলছেন অমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরায় নেবে তাদের দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে, তাদের দুনিয়ার জীবনটা বিকারগ্রস্ত হয়ে যাবে। আর কি হবে? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলা অন্ধ বানায় উঠাবে। তখন সে ব্যক্তি বলবে ক্বালা লিমা হাশারতানি আমা, আল্লাহ তুমি আমারে কেন অন্ধ বানায় উঠাইছো? বলবে ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। দুনিয়ার ভিতরে আমার এই কোরআন তোমাদের কাছে গিয়েছিল, আমার নির্দেশ তোমাদের কাছে গিয়েছিল, তোমরা তা থেকে মুখ ফিরায় নিয়েছো, এ কারণে আমি আল্লাহ তাআলা আজকে তোমাদেরকে ভুলে গিয়েছি। সুতরাং কোরআন থেকে ফিরে থাকার কোনো সুযোগ কোনো মুসলমানের নেই। আমি আবার বলছি, কোরআন আমাদের কিতাব না, কোরআন শুধু মোল্লা মৌলভীদের কিতাব না, কোরআন শুধু মাদ্রাসার আলেমদের কিতাব না, এভরিবডি, প্রত্যেকের জন্য। যদি আপনি কালিমা স্বীকার করেন তাহলে এই কোরআন আপনাকে পড়তে হবে। আপনি যদি কোরআন না পড়ে মারা যান, আপনার নাজাতের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই যদি আপনি কোরআন না পড়ে মারা যান। কোরআন আপনাকে পড়তেই হবে। আল্লাহ তাআলা বলছেন, ওমা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, সমগ্র আকাশ এবং জমিনে এমন কোনো বিষয় গোপনীয় নেই যা সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ হয়নি। আকাশ এবং জমিনের এমন কোনো বিষয় নেই যেটাই কোরআনে আল্লাহ তাআলা বলেন। এমন কোনো বিষয় নেই, আল্লাহর বাণী, আল্লাহর কথা যে আকাশ এবং জমিনের ভিতরে এমন কোনো গোপনীয় বিষয় নেই যেটা আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দেইনি। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না? কোরআন নিয়ে কি তোমরা একটু চিন্তা ফিকির করো না? কোরআন নিয়ে কি একটু তোমরা পড়াশোনা করে দেখো না যে আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি অপরন্ত নেয়ামত দান করেছি। সুবহানাল্লাহ।